অনেক সকাল সকাল বোনের বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আর বাবান সোনা ঘুমো দিচ্ছিল, সেজন্য না সবারই মনটা খুব খারাপ, কারণ বাবান সোনার সঙ্গে দেখাই হলো না। নমস্কার, আমি বনশ্রী, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি। অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আজকে ব্লগ ভিডিওটা শুরু করি। তো আমরা সকাল সকাল ঘুম থেকে সবাই উঠে পড়েছি, তারপরে আমরা হাওড়া স্টেশন থেকে ধরবো হচ্ছে বালুরঘাটের ট্রেন, কারণ আমি বাপের বাড়ি থেকে বোনের বাড়িতে এসেছিলাম, আমাকে আবার ব্যাক করতে হবে বোনের বাড়ি থেকে বাপের বাড়িতে, কারণ বাপের বাড়িতে অনেক জিনিসপত্র রয়ে গেছে, সেখানে আমি দুদিন থাকবো। আর আমার ছেলে মেয়ের স্কুলটা ছুটি শেষের দিকে, এখন আবার স্কুল খুলে যাবে, তার মধ্যে ছেলে মেয়ের ঘোরাঘুরি করার জন্য অনেক কয়েকটা দিন নষ্ট হয়ে গেল, পড়াশোনাটাও সব নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য বেশি আর লেট করা যাবে না। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি হাওড়া স্টেশন থেকে, ট্রেনটা ধরবো। ট্রেনটা ছিল 7:50-এ, আর তখন বৃষ্টি হচ্ছিলো, সেজন্য আমি ঠিক মতো হাওড়া স্টেশনে আর ভিডিওটা করতে পারিনি। তো আমরা ট্রেনে উঠেছি, ট্রেন ছেড়েও দিয়েছে। তো সেই সময় এত বৃষ্টি হচ্ছিলো, সেজন্য হাওড়া স্টেশনে আর ভিডিওটা করতে পারলাম না। ওলা থেকে নেমে ট্রেনে উঠলাম, আর ট্রেনে দেখো উঠে দেখি পাট ক্ষেত, তো সেজন্য একটু ভিডিও করে নিলাম। তো কয়েকটা দিন খুব মজা গেল, কারণ আমার বোনের ছেলে আর আমার মেয়ে দুজনের মধ্যে যে মানে কি বলবো, মাঝে মাঝে খুব মারামারিও লেগে যাচ্ছে, মাঝে মাঝে আবার খুব ভালোবাসাও দুজনে জেগে উঠছে। এটা হচ্ছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজ, এখানে 110টা থেকে 111টার মতো গেট রয়েছে গঙ্গা নদী। তো সেটা সোনামাকে দেখালাম, সোনামা দেখে তো বলছে ওয়াও এত সুন্দর নদী। আর তার সঙ্গে সোনামা যখন ছোট্ট ছিল তখন একবার আমি বোনের বাড়িতে এসেছিলাম, তখন ওর ট্রেন জার্নির কথা মনে নেই। এবার একটু বড় হয়েছে, ট্রেন জার্নিটা পুরো দমে দেখো একদম উপভোগ করছে, আর ওর নাকি ট্রেন জার্নি করতে খুবই ভালো লাগে। তো আমার মেয়ে আর তার সঙ্গে আমার বোনের ছেলে দুজনের মধ্যে যে মানে কয়েকটা দিন এত গেল ঝগড়া দুজনের মধ্যে, আমার মেয়ে যে জিনিসটা নেবে সেটা নাকি আমার বোনের ছেলেরও লাগবে, আবার বোনের ছেলে যেটা নেবে সেটা আমার মেয়েরও লাগবে। মানে বাচ্চাদের মধ্যে এই কিউট যে জিনিসগুলো সেগুলো কিন্তু সত্যি ফিরে পাওয়া যায় না। কয়েকদিন বেশ ভালোই মজার গেল। আর এখন যাচ্ছি বাড়ির দিকে, সেজন্য মনটা খারাপ লাগছে, মাঝে মাঝে বাবান সোনার কথা মনে পড়ছে। তো তারপরে আমরা এখন বুনিয়াদপুর স্টেশনে নামবো, সেখান থেকে বাপের বাড়িতে যাব। তো আজকে ব্লগ ভিডিওটা আমার কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো ভিডিওটা শেষ করছি, টাটা।